হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ আমরা এখন লাঞ্চ করছি। লাঞ্চে আজকে বিশেষ কিছুই নেই, এমনি কাজ চলছে। তো রান্না বাড়া করতে ভীষণ অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছো তো। ওই জন্যে দেখো বেগুন ভাজা আর ডাল শুধুই আজকে দুপুরবেলা, আর একটু দই আছে যদুবা, তো দইটা আমরা কিছুটা খেয়ে নেব। আর মণি এখন ঘুমোচ্ছে যদুবা, তো টেনে টেনে তুলেছি, এখন খাওয়াবো বলে। তো বেগুন ভাজা দিয়ে খাবে না, ও শুধু ডাল দিয়েই খেয়ে উঠে গেল। তো আলু ভাজা কম মানে একটু খেতে ভালোবাসে, কিন্তু আমি এমন পরিস্থিতি না একদমই পারলাম না করতে, জানো তো। তো এই দেখো এই দই দিয়ে বিকালে আমার হাজব্যান্ড আবার ওদের জন্য মিষ্টি দই, টক দই ছিল যদুবা, তো আমরা দুজনে খেয়ে নিয়েছি। আর মিষ্টি দই দুই ভাই বোনের জন্যে নিয়ে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছ মণি অলরেডি খুলে খাওয়া শুরু করে দিয়েছে ও, তো আমি আবার একটু নিয়ে নিলাম। আর এখানে দেখো সারা জায়গায় বালি পড়ে আছে, জানো তো, মানে কিছু উঁচু করছি তো বালি, সারা জায়গাটা বালি। আর খাবারগুলো খুব সাবধানে রাখতে হচ্ছে, ভীষণ সাবধানে। আর মণিকে তো মানে আরও সাবধানে খেতে দিতে হচ্ছে, কি বলবো আর। তো এত বালি আর এত ধুলো, তো এই জন্যে না আমি যতটুকু খাওয়াচ্ছি ততটুকু খুব যত্ন সহকারে খাওয়ানো হচ্ছে।
আমারটা পুরো প্লেন করা প্লেন।
আর বাচ্চা বুঝতেই পারছো, এর মধ্যেই না আমরা সবাই মিলে অসুস্থও হয়ে পড়েছি, জানো তো।
তোমার
তো আমার তো একে দাঁত যন্ত্রণায় আমি অস্থির, তো আজকে অনেকটা আর কি ভালো আছি, ওষুধ খাচ্ছি যদুবা। তো আর মনিরও শরীর খারাপ হয়ে গেল এর মধ্যে, বাবু একটু অসুস্থ, ওর জানি না খাওয়ার মধ্যে কি হয়েছে না হয়েছে, ধুলোর মধ্যে রান্না বাড়া সব করতে হচ্ছে, তো পেটটা ওর একটু খারাপ হয়েছে। তো ওই জন্যে আর ওই আমি টক দই নিয়ে আসা নিয়ে এসেছিলাম, দুদিন ধরে ও টক দইই খাচ্ছে যদিও, তো আজকে আর ভালো লাগছে না একদম ওর খেতে, তো ওই জন্যে আবার মিষ্টি দই আনা হয়েছে। তো মণি এখন সুস্থ আছে, মণির পেটটা খারাপ হয়নি যদিও বা, তবুও বলছিল মা পেট ব্যথা পেট ব্যথা করছে।
তারটাও প্লেন আমার মতো,
তো জানি না এই ধুলো টুলো কিছু কারণে হলেও হতে পারে, তো ওই জন্যে না খুব সাবধানে আমাকে রাখতে হচ্ছে।
আমার মতন প্লেন।
আর দেখো আজকেই না আমাদের এখানে টাইলস বসিয়েছে, তো ওই জন্যে একটু বাইরে বসে আছি, জানো তো। তো দেখতে পাচ্ছ একদম ঘরে সব এলোমেলো হয়ে পড়ে আছে। এই দেখো এই টাইলসগুলো বসিয়ে বসিয়েছে আজকে একদম, তো এখানে পা দেওয়া যাচ্ছে না, খুব সমস্যা হচ্ছে, বুঝতেই পারছো। আর একদম যাতায়াতের রাস্তা এটা, তো ওই জন্যে একটু সাবধানে তো থাকতেই হচ্ছে।
আর সেই জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্য আমার হাজব্যান্ডই বেশি করেছে, আর ও করার পরেও আমি করেছি আবার করে, যাই হোক এখানে শুকিয়ে গেছে। তো বসে আছি এখন সবাই, ভালো লাগছে। তো সবসময় ঘরে না ভালো লাগে না আর কি, আর ছোট্ট জায়গা বুঝতেই পারছো, খুব সমস্যাও হচ্ছে, আর বাচ্চাদের নিয়ে তো আরও সমস্যা। ওদের একটু স্পেসটা দরকার হয় প্রচণ্ড, মানে ওরা একটু ছোটাছুটি খেলাধুলো করতে ভালোবাসে। অলরেডি আমার মনি তো ভীষণ আর কি, ও সাবধানে রাখতে হচ্ছে, ও খুবই দুষ্টু, দেখতেই পাচ্ছ ভীষণভাবে মানে ওকে আটকে রাখার চেষ্টা চলছে, তো যাতে আর কি পা দিয়ে আবার না আর কি খারাপ করে দেয়, বারবার মিস্ত্রিরা বলেও গেছে। তো এখানে দেখো কিছু কাজ করার পরে বসে আছি, এখনও ঘরের যে জিনিসপত্রগুলো সব মেলেছিলাম, মানে ভীষণ অসুবিধা হচ্ছে। দুই তিন দিনের জমা সব জিনিসপত্র একদিন করে এরকম কাচতে হচ্ছে, এরকম হচ্ছে যেন জামা কাপড় সব রেখে দিতে হচ্ছে, মানে প্রচণ্ড ধুলোর কাজ আর কি। তো যাই হোক, তো দুই তিন দিন পর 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 কেচে দেওয়া হচ্ছে। তো ওই জন্যে সব ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, জিনিসপত্র মানে একদম আমি ভিডিও করতেই পারছি না আর কি, আমার নিজেরই খারাপ লাগছে। তো এই দেখো এই টেডিটা নিয়েই আমার মনি সারাক্ষণ মানে ওর প্রিয় বন্ধু হয়ে গেছে এই টেডিটা। তো ও শোয়ার সময়ও ঘুমিয়ে রাখে, ওর নিজের গায়ের চাদর দিয়ে রাখে, হ্যাঁ ও যখন ঘুমোয় এই সব চলছে আর কি। তো এখন এই দেখো খেতে এনেছে, তো আমার কাছে দিয়ে খাচ্ছে, বলছে মা তুমি ধরো ওকে আমি খেয়ে নিই। তো এইরকম চলছে। আর এই দেখো আমার ঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছ, এই জন্যে ভিডিও করতে একটু খারাপও লাগে। তো লং ভিডিও তো এখন একদমই দিতে পারছি না। তো এই দেখো একদম সামনে, তো এই জন্যে ভীষণভাবে সতর্ক করে রাখছি। তো এখন পাঁচটা বাজে। আর দেখো এখন এই দই দুই ভাই বোন, মানে আমার বাবুও চলে এসেছে স্কুল থেকে, তো দুজনে মিলে দই খাচ্ছে। মনি তো শুধু দই খাচ্ছে, আর বাবু ভাত দিয়েই খাবে, ও টক দইটা ভালোও লাগছে না, তো ওই জন্যে খেতে চাইলো না। তো যাই হোক দেখো এখন সন্ধ্যাবেলা তো একটু যেন কেমন লাগছে। তো এখন সারাক্ষণ মানে ব্লগ করতে পারছি না জানো তো, তো একটু ফাঁকা হলে তখন একটু ব্লগ করছি একটু একটু করে। আর তোমরা তো জানো সবই, তোমাদের সঙ্গে মোটামুটিভাবে আমি সব শেয়ার করছি টুকটাক করে। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, অবশ্যই পাশে থেকো প্লিজ।